বর্তমানে বোতলে পানি ঢুকিয়ে বোতলে ফুটা করে তারপর পানি ছিটানোর এই ভিডিওটা খুব ট্রেন্ডিংয়ে চলতেছে। ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব, ফেসবুক যেখানেই ঢুকি সবখানেই শুধুমাত্র এই ভিডিওটি দেখা যায়। তো আজকে আমিও এই ভিডিওটা তৈরি করব, যেটা ভ্লগ এক। সবাই দেখো পুরোটাই মনোযোগ দিয়ে। তো ফাটাফাটি ঝাঁকানাকা এই ট্রেন্ডিং ভিডিওটি করতে আমার প্রয়োজনীয় উপকরণ একটি বোতল, একটি সিফটি পিন অর্থাৎ ফুটা করার জন্য, আরেকটা লাস্ট দিয়াশলাই মানে ম্যাচ। তো পরীক্ষা প্রণালীর প্রথমে আমি বোতলটি নিয়ে নিলাম। বোতলটি নেওয়ার পর আমার হাতে থাকা যে সিফটি পিনটা ছিল, অর্থাৎ একটু আগেই আমি বললাম এই সিফটি পিনটার সাহায্যে আমরা বোতলটা ফুটা করব। আর খুব সহজেই অতি দ্রুত তাড়াতাড়ি স্বল্প সময়ের জন্য সিফটি পিন দিয়ে ফুটা করার জন্য আমি সেফটি পিনটাকে দিয়াশলাইয়ের আগুন দিয়ে গরম করে নিচ্ছি। সেফটি পিনটা যখন আমি প্রথম গরম করতে যাই তখন একবার আমি ছেঁকাও খেয়েছিলাম, দেখুন সবাই। ও মাগে, ও গে মাগে, ও ও ও ও ও। তো যাই হোক, যতই লাগুক ছেঁকা, যতই লাগুক ব্যথা, আমরা পিছপা হব না। আমি সেফটি পিনটা দিয়াশলাই দিয়ে গরম করলাম এবং বোতলটাতে ফুটা করা আরম্ভ করে দিলাম। করি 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 ফুটা করি করি করি, নাড়িয়ে চাড়িয়ে বোতল ঘুরিয়ে পুড়িয়ে আমি শুধু ফুটা করি করি করি, বসে করি, দাঁড়িয়ে করি, করতেই আসি করতেই আসি করতেই আসি। ও ঢিস ও ঢিস ও ঢিস ও ঢিস, ও গির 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 ঢিস। দেখি একটু দেখি দেখি বোতলটা ফুটা হইল কিনা ঠিকঠাক করে। আমি সেফটি পিন দিয়ে ফুটা করতেই আসি, হাঁটতে বসতে থাকতে খাইতে যাইতে খালি ফুটা করতেই আসি করতে আসি করতেই আসি। ট্রেন্ডিং ভিডিও যেহেতু বানাইতে চাইছি, বানাবই বানাবই, করতেই আসি। ডিগিস ও ডিগিস ও ডিগিস, ঠিস ঠিস ঠাস ঠিস টুকুস চুকুস চাকাস চিকিস মুকুস মাকাস টিকিস টুকুস খাকাস হুকুস। ও মাই গড, এইভাবেই আমি ফুটা করতেই আসি, ঢুকাচ্ছি, কিন্তু কি হইল দেখো সবাই। ও মাই গড, ভেঙে গেল সেফটি পিন, ভেঙে গেল ভেঙে গেল ভেঙে গেল ভেঙে গেল। তো যাই হোক, আমার ভেঙে যাওয়াতে কিছু হবে না, ভেঙে গেছে, কিন্তু আমার সব ফুটা করা একদম হয়ে গেছে। তো যাই হোক, আমার বোতলটা এই ট্রেন্ডিং ভিডিওটা তৈরি করার জন্য, অর্থাৎ বোতল ট্রেন্ড ভিডিও তৈরি করার জন্য একেবারেই কমপ্লিটলিভাবে তৈরি করে ফেলেছি। এখন আমি চেক করার জন্য, টেস্ট করার জন্য বোতলটাতে মোটর দিয়ে পানি নিচ্ছি।
তো পানি নেওয়ার সময় যখন আমি পরীক্ষা করতেছি, ও বা গুড়গুড়ায় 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 খালি জল পড়তেছে, তখন কিছু ছেলে পেলে আমার এই দৃশ্যটি দেখার জন্য চলে এলো এবং তারা বলতেছে, ও দাদা আমাকে আমাদের ঝর্ণার মতন আমাদেরকে দাও, আমরা ঝর্ণার মতন এখানে স্নান করব, স্নান। যাই হোক, ওরা স্নান করতে গিয়ে একদম ভিজে স্যাঁতস্যাঁতা হয়ে গেছে। তো আমাদের তো এখন সব কিছু রেডি, এখন শুধু রাতের অপেক্ষা, কেননা রাতেই এই ভিডিওটি করে। অবশেষে রাতও হয়ে গেল। আমি আমার বাসার সামনে একটা পিলার আছে, পিলারে বৈদ্যুতিক বাল্ব আছে, সেখানে আমি উঠলাম। উঠার পর দেখো আর কি কি হয়, তোমরাই দেখো সবাই। এই ভাইরে কে আছিস, আমার হাতে একটু বোতলটা দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা। ওরে মাই গড, অবশেষে পেয়ে গেলাম আমাদের সোনার হরিণ, যেটা সারাদিন ধরে আমরা বানিয়েছি। এই দেখো দেখো, ওয়ান টু থ্রি, গিউ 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 গিউ, ঝিমঝিমানি ঝিমঝিমানি ঝিমঝিমানি, রিম ঝিম ধারাতে চায় মন হারাতে। যাই হোক, তোমরা শেষেরটা দেখো, শেষেরটা কেমন হয়, এট লাস্ট এট লাস্ট কেমন হয় দেখো সবাই। আর এভাবেই শেষ হয়ে গেল আমাদের ট্রেন্ডিং বোতলের ভ্লগ কমপ্লিট। তো গাইস, আমার যদি এই ভ্লগ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখিও। Thank you এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। টাটা।